আর ভুল বুঝিয়ে, ঘুম পাড়ানি মাসি পিসির গল্প শুনিয়ে এরপরে রাষ্ট্র ক্ষমতা দখল করে আর উন্মুক্ত লুটপাট, হত্যাযজ্ঞ, খুন খারাপির রাজত্ব বাংলাদেশে আর চলবে না। তাদের চরিত্র বাংলাদেশের মানুষ দেখে ফেলছে। তারা গণ অভ্যুত্থানে তাদের কয়জন মারা গেছে এই সংখ্যাটা তারা তো ভুলভাল বলে। প্রথমে বলছে বাউান্ন, এরপরে বলছে একশো পঞ্চাশ, এরপরে আবার অষ্টআশি, তারপরে বলছে আটশো, এরপরে কেউ কেউ ভুল করে বলছে সহস্রাধিক। আমি হিসাব কিতাব করে দেখলাম যা তারা বলে এই কয়জন আসলে জুলাই অভ্যুত্থানে শহীদও হয় নাই। অংশগ্রহণ তারা কতটুকু করছে আল্লাহই ভালো জানে আমাদের। এখন তারা যে লিস্ট প্রকাশ করেছে, পরে তাদের লিস্ট কিন্তু আবার সেখান থেকে রিমুভ করতে হয়েছে, কারণ লিস্ট প্রকাশের মধ্যে দেখছে ওর ভিতরে ছাত্র শিবিরেরও কয়জন ঢুকে গেছে। এখন যখন প্রতিক্রিয়া তখন এটা ডিলিট করে দিছে। এখন সংখ্যা বলে, লিস্ট আর প্রকাশ করে না। লিস্ট প্রকাশ করবে কোথা থেকে? জুলাই আন্দোলনে তাদের নেতারা কোথায় ছিল তাদের আমার আমাদের ভালোভাবেই জানা আছে। সুতরাং তারা গতদিন বলেছে জুলাই আন্দোলনের নেতৃবৃন্দ যারা ছিল জুলাই আন্দোলনে অবস্থান নিয়েছে তাদেরকে দোসর বলেছে, ফ্যাসিবাদের আওয়ামী লীগের দোসর বলে আখ্যায়িত করেছে। আমরা এর তিরস্কার জানাই, তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা বলতে চাই, এই বাংলাদেশের পতাকা নিয়ে, এই বাংলাদেশের সীমানা নিয়ে, বাংলাদেশের ধনসম্পদ নিয়ে কেউ যদি আর লুটপাটের ষড়যন্ত্র করে তাহলে আমি আবার প্রতিবাদে জ্বলে উঠব। আমার এই জাতিকে, সুপ্ত বারুদ আগ্নেয়গিরি এই জাতিকে নিয়ে যদি আবার কেউ তামাশার খেলা খেলতে চায় তাহলে আমি আবার প্রতিবাদ করব। আমরা জীবন দিতে শিখেছি, যে জাতি জীবন দিতে শিখেছে তাদেরকে আর কেউ পিছনে হটাতে পারবে না। কলারোয়া উপজেলা জেগেছে, এই জমিন আমাদের রক্তে কেনা, এখানে আমাদের শহীদদের রক্ত ঝরেছে, এখানে বুলডোজার দিয়ে আমাদের ঘর বাড়ি ভেঙে দেওয়া হয়েছে, এখানে আমাদের ঘর বাড়ি থেকে উচ্ছেদ করা হয়েছে, কিন্তু আমরা দমিত হই নাই, আমরা দমিত হওয়ার পাত্র নই। আমরা জেগে উঠবো ইনশাআল্লাহ। উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাবো তিমির রাত বাধার বিন্ধ্যাচল। আমরা অন্ধকার বিতাড়িত করে দেওয়ার জন্য আমরা মানসিকতায় সেই খোদার বাণী লালন করে আমরা আমাদের জীবনকে গড়ে তুলি। এজন্য তরুণ যুবকেরা প্রতিটা আন্দোলনে বাংলাদেশকে গড়ে তুলেছে, পৃথিবীর মানচিত্র তরুণ যুবকেরা পরিবর্তন করে দিয়েছে। আজকে আমরা শপথ নিতে হবে, মানুষের কাছে দিন ইসলামের কথাগুলো বলবো। ওরা হিংসা ছড়াবে, ওরা কোটি কোটি টাকা লুটপাট করেছে নির্বাচনে, সেগুলো অপব্যয় করবে। ফ্যাসিবাদ আওয়ামী লীগ চলে গেছে, তাদের প্রেতাত্মা যারা এখনো বিদ্যমান রয়েছে তাদের পিছনে তারা টাকা ঢালবে। হয়তো এত টাকা আমাদের নাই, কিন্তু আপনাদেরকে এক একটা ক্যাম্পেইনের এক একজন এক একজন মশাল দাঁড়িয়ে এক একজন মানুষে পরিণত হতে হবে। প্রতিটা ঘরে ঘরে মানুষের কাছে গিয়ে ইসলামের বাণী, কোরআনের কথাগুলো পৌঁছে দিতে হবে। বলতে হবে নতুন এক পরিবর্তনের আভাস এসেছে, এই পরিবর্তনে যদি আমরা কার্যকর ভূমিকা না রাখতে পারি, বাংলাদেশ আবার এক অন্ধকারে নিমজ্জিত হতে চলেছে।
সুতরাং আমরা এই বাংলাদেশের অস্তিত্বকে, বাংলাদেশের সার্বভৌমত্বকে টিকিয়ে রাখার জন্য আমাদের নিজ নিজ জায়গা থেকে সবাই সংকল্পবদ্ধ হব। আগামীর ফেব্রুয়ারির নির্বাচনে বাংলাদেশ এক নতুন সূর্যের উদয় হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। মানবতার মুক্তির আন্দোলন বাংলাদেশ জামায়াতে ইসলামীর তালা উপজেলার উদ্যোগে আয়োজিত ছাত্র যুব সমাবেশের আজকের এই বিশাল জনসমুদ্রে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে।